আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, যারা দুবাইতে আছেন এই ভিডিওটা আসলে তাদের জন্য, এবং যারা দুবাইতে অবৈধ আছেন তারা হয়তো সবাই জানেন যে সরকার এখন একটা সুযোগ দিছে, দুবাই সরকার আপনাদেরকে সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাস, এই দুই মাস আপনারা সুযোগ পাবেন বৈধ হওয়ার জন্য বা দেশে চলে যাওয়ার জন্য। তো যারা এর আগে দুবাইতে আসছিলেন ভিজিট ভিসায় বা যে কোনো ভিসায় আসছিলেন, আসার পরে সেপ্টেম্বরের এক তারিখের আগে যারা অবৈধ হয়ে গেছেন তারা এই সুযোগটা কাজে লাগিয়ে এখন বৈধ হতে পারবেন। তো এই সুযোগ কিন্তু সবসময় দুবাইতে দেয় না এবং সবসময় আসে না, প্রতি পাঁচ বছর পর পর এই সুযোগ আসে, আসতেও পারে আবার নাও পারে। তবে এবার যেহেতু এই সুযোগটা দিয়েছে আপনাদেরকে, আপনারা এই সুযোগটা কাজে লাগান। যারা যারা এই সুযোগ কাজে লাগাইতে পারবেন না তারা কিন্তু পরবর্তীতে আফসোস করবেন। তো কিভাবে আপনারা সুযোগটা কাজে লাগাবেন এবং কিভাবে আপনারা ভিসা লাগাবেন দুবাইতে, সেই বিষয়ে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। যারা দুবাইতে আছেন আমার ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। তো আপনারা হয়তো সবাই জানেন যে দুবাইতে অলরেডি যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে সরকার, এই সাধারণ ক্ষমার আন্ডারে অনেক মানুষই ভিসা লাগাচ্ছে। অনেকেই আছে ফ্রি ভিসা লাগাইতেছে এবং অনেক আছে কোম্পানিতে ভিসা লাগাচ্ছে। অনেক কোম্পানি কিন্তু এখন লোক নিচ্ছে, আপনারা খোঁজ খবর নিলে জানতে পারবেন। আর যারা কোম্পানির ভিসা লাগাতে চান, অনেক কোম্পানি এখন লোক নিতেছে, আমি যেটা বললাম, আমার কাছে কিছু কোম্পানির ইনফরমেশন আছে। যারা কোম্পানির ভিসা লাগাতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কোম্পানির ভিসা লাগাতে পারবেন। এখন আপনারা হয়তো অনেক জায়গায় ভিসা লাগানোর জন্য চেষ্টা করছেন, অনেকেই ফ্রি ভিসা লাগানোর জন্য চেষ্টা করছেন। তো ফ্রি ভিসা লাগাইতে কিন্তু এখন আপনাদের খরচ অনেক বেশি হয়ে যাবে, কারণ যারাই এখন চেষ্টা করতেছেন দেখেন ফ্রি ভিসা লাগানোর জন্য লেবার ফি কিন্তু বেড়ে গেছে। আগে লেবার ফি ছিল অর্ধেক বারোশো দিরহাম, এখন ওই লেবার ফি বেড়ে হয়ে গেছে তিন হাজারের উপরে। তো যারাই ফ্রি ভিসা এখন লাগাইতে যাচ্ছেন নয় হাজার দিরহামের নিচে আপনারা ফ্রি ভিসা এখন কোথাও থেকে লাগাইতে পারবেন না। হয়তো আপনাদের যদি অনেক অধিক পরিচিত হয় সেক্ষেত্রে আপনি পাঁচশো দিরহাম ডিসকাউন্ট পাইতে পারেন ওইখান থেকে, কিন্তু নয় হাজার দিরহামের কমে আপনি ফ্রি ভিসা কোথাও থেকে এখন লাগাইতে পারবেন না। তো এই জন্য বেটার হবে ফ্রি ভিসা লাগানোর পরে আপনার কিন্তু আবার কাজ খুঁজতে হবে এবং সেই কাজ করতে হবে এবং ঠিকমতো বেতন দেয় না, এটা করে না ওইটা করে না, অনেক কমপ্লেন থাকে। তো আমার পরামর্শ থাকবে আপনারা ফ্রি ভিসা না লাগিয়ে একটা কোম্পানির ভিসা লাগান। কোম্পানিতে ভিসা লাগাইতে আপনাদের খরচ অনেক কম হবে, ফ্রি ভিসার অর্ধেক খরচ হবে এবং এখানে ভিসা লাগানোর পরে আপনার কাজ খুঁজতে হবে না, কাজের কোনো অনিশ্চয়তা নাই যে এখানে কাজ কোথায় পাবো বা বেতন কে দিবে, থাকার জায়গা কোথায় ঠিক করব, এরকম কোনো সমস্যা নাই। আপনারা কাজ করবেন, কোম্পানি থেকে বেতন নেবেন, কোম্পানি আপনাদের অ্যাকোমোডেশন দিবে এবং খাওয়া আপনার নিজের। তো ভালো ভালো কোম্পানিতে লোক নিতেছে, আপনারা খোঁজ খবর রাখবেন। খোঁজ খবর রেখে এই সুযোগটা, এই দুই মাস যে সুযোগটা দিচ্ছে সরকার, এই সুযোগটা কাজে লাগিয়ে আপনারা ভিসাটা করে ফেলেন। যারা এই সুযোগ কাজে লাগিয়ে ভিসা করতে পারবেন না তারা কিন্তু পরবর্তীতে শুধু আফসোস করবেন, আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
তো যারা যারা দুবাইতে আছেন, আমার এই ভিডিওটা দেখতেছেন, তারা হয়তো অনেকেই অবৈধ আছেন, আবার অনেকেই বৈধ আছেন, বা তাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা অবৈধ আছে। তো তাদেরকে আমি বলবো, আপনারা ফ্রি ভিসার পিছনে না ছুটে কোম্পানির ভিসার পিছনে ছুটেন। এখন কোম্পানি সুযোগ দিতেছে, আপনারা ভিসা লাগাইতে পারতেছেন এবং ভিসা লাগতেছে। যাদের যারা সেপ্টেম্বর এক তারিখের আগে অবৈধ হয়েছেন শুধুমাত্র তাদের ভিসা হচ্ছে। যারা সেপ্টেম্বর মাসের এক তারিখের পরে ক্যান্সেল দিছেন বা অবৈধ হয়ে গেছেন বা যে কোনো একটা কিছুতে আছেন, তাদের ভিসা কিন্তু হচ্ছে না। এই দুই মাস তাদের ভিসা হবে না। দুই মাস পরে কি হবে এটা কেউ এখন বলতে পারতেছে না, এটা দুই মাস পরে বলতে পারবে। তো সেপ্টেম্বর মাসের এক তারিখের আগে যারা অবৈধ হয়েছেন তারা অবশ্যই ভিসা লাগাইতে পারবেন। তারা ভালো মতো খোঁজ খবর নেন, ভালো ভালো কোম্পানি আছে, ওই সমস্ত কোম্পানিতে ভিসা লাগান। কোম্পানির সুযোগ সুবিধা অনেক ভালো। আপনারা মনে করেন <clears throat> কোম্পানিতে আপনি থাকা ফ্রি পাবেন, খাওয়া আপনার নিজের, এবং দুই বছর পর পর আপনি ছুটি পাবেন, আপ ডাউন টিকিট পাবেন, লিভ স্যালারি পাবেন, সব কিছু পাবেন কোম্পানির তরফ থেকে। কিন্তু স্যালারি আপনার কাজের উপরে ডিপেন্ড করবে। যদি আপনি কাজ পারেন, আপনি যদি মিস্ত্রি হন, যে কোনো কাজের মিস্ত্রি হন, দক্ষ হন, তাহলে অবশ্যই আপনার স্যালারি ভালো পাবেন। আর যদি আপনি কোনো কাজ না পারেন, একদম আনাড়ি হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার স্যালারি কম হবে। তো আমাদের বাংলাদেশি মানুষের একটা সমস্যা আছে যে কোনো কাজ পারে না, কোনো কিছু পারে না, কোনো কিছুর এক্সপিরিয়েন্স নাই, কিন্তু তাদের বেতন লাগবে বেশি। তো এটা কোনো যৌক্তিক কথা না। যাদের মাথায় জ্ঞান আছে, বুদ্ধি আছে, তারা বুঝতে পারবে যে এটা কোনো যৌক্তিক কথা না। যে কোনো কাজ পারে না, তার ভিতরে কোনো এক্সপিরিয়েন্স নাই, তো সে কিভাবে বেশি টাকা বেতনের আশা করে? আর যারা ট্যাক্সিতে ঢুকতে চাচ্ছেন এবং ফুড ডেলিভারিতে ঢুকতে চাচ্ছেন, তারা আমার আগের ভিডিওগুলো দেখবেন। ওই ভিডিওতে অনেক ইনফরমেশন দেওয়া আছে ট্যাক্সি এবং ফুড ডেলিভারি হিসেবে। আমি নেক্সট টাইমে আরও ভিডিও করবো ইনশাল্লাহ, তো ওই ভিডিওতে আরও অনেক ইনফরমেশন দেওয়া থাকবে। তো এই ভিডিওটা ছিল যারা অবৈধ আছেন, বৈধ হতে চাচ্ছেন, যারা ফ্রি ভিসা লাগাবেন বা অন্যান্য কোম্পানি ভিসা লাগাবেন, তারা এই দুই মাসের ভিতরে ভিসা লাগাই ফেলেন। দুই মাস পরে কিন্তু আপনারা এই সুযোগ আর পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।